অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে নতুন একটি ক্লাসে স্বাগতম। আজকে আমরা তোমাদের পৃষ্ঠা 18 অনুশীলনী 2.1-এর খুবই গুরুত্বপূর্ণ দুইটা অঙ্ক সমাধান করাবো, 4 এবং 5। দেখো 4 নম্বরটা, বার্ষিক শতকরা মুনাফার হার 10.50 টাকা হলে 2000 টাকার 5 বছরের মুনাফা কত? তাহলে এখানে মুনাফার হার এটা হচ্ছে আর, আর 2000 টাকার এটা হচ্ছে আসল পি, আর এন হচ্ছে 5 বছর, মুনাফা আয় সমান আমাদের বের করতে হবে। তো দেখো প্রত্যেকের কাছে বই আছে আশা করি। আমরা এখন এই অঙ্কটাই সমাধান করব, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, পরীক্ষা আসবে। হ্যাঁ, এই অঙ্কটা না পারলে তুমি বাকি অঙ্কগুলা পারতা না, এই জন্য প্রত্যেকে মনোযোগ দিতে হবে। তো দেখো তোমরা কিভাবে লিখবা। তো এটা কয় নম্বর অঙ্ক? 4 নম্বর অঙ্ক, আমরা 4 লিখে নিই। এখন দেখো এখানে তোমরা মানগুলা লিখবা, আর এখানে আমরা জানি লিখবা, আমরা জানি, আমরা জানি, আমরা সূত্রের সাহায্যে করব, তাহলে তাড়াতাড়ি হবে অঙ্কটা, সহজে করতে পারবা। আমরা জানি আই সমান PNR বা PRN, যেটা লেখো তুমি, আই সমান PNR বা RN, যেটাই তোমার ইচ্ছা লিখতে পারবে। আমরা PRN লিখি। তো এখানে দেখো এখানে লিখবা, এখানে এখানে, তো এখানে দেখো পি সমান হচ্ছে আসল, আমি আর আসল লিখলাম না, পি সমান দিয়ে তোমরা মান লিখলে হবে। পি হচ্ছে 2000 টাকা, পি হচ্ছে আসল বা মূলধনও বলা যায়, আর আর হচ্ছে মুনাফার হার, মুনাফার হার হচ্ছে 10.50 টাকা। তো পার্সেন্ট দিবা, মুনাফার হার যেহেতু পার্সেন্ট হয়, তাহলে 10.50-কে আমরা 100 দ্বারা ভাগ করলে এখানে আর মান বের হয়ে যাবে। হ্যাঁ, পার্সেন্টের পরিবর্তে আমরা 100 দ্বারা ভাগ করতে হবে। তোমরা বলবা কোশ্চেনে কিন্তু পার্সেন্ট দেওয়া নেই, তারা বলছে 10.50 টাকা, তোমরা পার্সেন্ট দিতে হবে মুনাফার হার বললে। তাহলে 10.50 ভাগ 100, তাহলে হবে 0.105, 0.105 বের হয়ে গেল এটা। হ্যাঁ, এরপরে দেখো এন হচ্ছে 5 বছর, এন কত? 5 বছর, আই সমান হোয়াট, মানে আমরা এখন মুনাফা বের করব। খুব ইজি আছে, মান বসে দিবে। এখন দেখো পি হচ্ছে 2000, আর হচ্ছে কত? 0.105, এন কত? এন হচ্ছে 5 বছর। এবার গুণ করো সবগুলা। হ্যাঁ, তো আমরা সবগুলা গুণ করব। তাহলে দেখো 2000, প্রত্যেকে ক্যালকুলেটরে গুণ করে দিবে, 2000 তারপরে 0.105 গুণ হচ্ছে 5, তাহলে কত আসে দেখো কত আসে আমাদের? এখানে আছে 1050 টাকা, এখানে আসে 1050 টাকা। তুমি তাহলে কমা ব্যবহার করতে পারো, 3 ঘর পর কমা দিতে পারো। তাহলে এটাই উত্তর, এখানে অ্যান্সার লিখে দেবে। খুব ইজি আছে। প্রথমে পি লিখবা বা 2000 টাকা, আর সমান হচ্ছে 10.505%, 100 দ্বারা ভাগ করলে হবে 0.105, এন হচ্ছে 5 বছর, আই সমান হোয়াট. এরপরে আমরা 5 নম্বরটা করব। প্রত্যেকে মনোযোগ দিবা, অঙ্কগুলো ইজি আছে। দেখো দেখো 5 নম্বরটা আমরা কোশ্চেন আগে ভালো করে বুঝি। বার্ষিক মুনাফা শতকরা 10 টাকা থেকে কমে 8 টাকা হলে 3000 টাকার 3 বছরের মুনাফা কত কম হবে? আগের মধ্যে 3 বছর আছে সময়, 3000 হচ্ছে আসল, আর মুনাফার হার হচ্ছে আমরা বিয়োগ করতে হবে, কারণ বলছে এখানে 10 টাকা থেকে কমে 8 টাকা হলে 10 থেকে 8 বিয়োগ করতে হবে, তাহলে থাকবে 2, 2% বের করতে হবে। হ্যাঁ, তারপরে আমরা আয়ের মান বের করলে হয়ে যাবে। তো প্রত্যেকে মনোযোগ দিবা। তো এখানে আমরা আগে লিখে নিব মুনাফার হার কমে, মুনাফার হার পাইকার হার ও হার কমে, ক ময়কার মে কমে, তাহলে সমান দিবা দেখো 10% বিয়োগ হচ্ছে তোমাদের 8%, তাহলে এখানে কত হবে 2%, 2%। এখন লিখবা আমরা জানি আগের মতোই, আর এই সূত্র তুমি পারতেই হবে, না হয় অঙ্কগুলা পারবে না। আমরা জানি আই সমান হচ্ছে PRN। এখন দেখো এখানে মানগুলো লিখতে হবে আগের মতোই, বই আছে প্রত্যেকের কাছে না? তো পি কত? পি হচ্ছে 3000 টাকা, লিখবো আমরা 3000 টাকা। আর হচ্ছে কত? 2%। তো দেখো 2 ভাগ হচ্ছে 100, তাহলে এখানে কত হবে তোমাদের? আমরা যদি ভাগ করে দেখাই তোমাদের 2 ভাগ হচ্ছে 100, তাহলে এখানে 0.02। তারপরে এন হচ্ছে তোমাদের কয় বছর? 3 বছর। এন হচ্ছে 3 বছর। দেখো এখন আমরা এখানে যে আয়ের মান বের করতে হবে, কি বের করতে হবে? আয়ের মান বের করতে হবে। তাহলে আয় সমান হচ্ছে হোয়াট. হ্যাঁ, আমরা আয়ের মান বের করব। এখন দেখে দেখে মান বসাবো। পির মান হচ্ছে আমাদের 3000 গুণ আর এর মান হচ্ছে 0.02, এন কত? এন হচ্ছে আমাদের 3 বছর। তো এখন এই তিনটা গুণ করলে আমাদের মান বের হয়ে যাবে। তাহলে দেখো 3000 গুণ হচ্ছে তোমাদের 0.02, তারপরে গুণ হচ্ছে 3, 180, তাহলে 180 টাকা। তো তোমরা উত্তর লিখতে পারো বা অ্যান্সার দিতে পারো, উত্তর 180 টাকা। তো এখানে তোমরা লিখবা প্রথমে বের করতে মুনাফার হার কমে, কারণ এখানে বলছে 10 টাকা থেকে 8 টাকা কমে, তাহলে 10% থেকে 8% বিয়োগ করলে 2% হবে। তো এখানে পি সমান হচ্ছে 3000 টাকা কোশ্চেনে আছে, আর সমান হচ্ছে 2%, মানে হচ্ছে 100 দ্বারা ভাগ করলে দেখো কত হয় 0.02। এবার এন হচ্ছে কয় বছর? 3 বছর। আই সমান হোয়াট, তাহলে আমরা জানি আই সমান পি আর এন। অনেক সময় বলবে যে আসল বের করো, তারপর মুনাফার হার বের করো, সময় বের করো, তখন সূত্র অন্যরকম হয়ে যাবে। হ্যাঁ, যখন মুনাফা বলবে তখন এইভাবে হবে, কিন্তু এখান থেকে সূত্রটা প্রয়োগ হবে। পি হচ্ছে 3000, আর হচ্ছে 0.02, এন হচ্ছে 3 বছর, তাহলে এখানে গুণ করে আমরা পেয়ে গেলাম এখানে 180 টাকা। তাহলে উত্তর 180 টাকা, এটাই উত্তর। তো আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ দুইটা অঙ্ক করালাম। এই দুইটা অঙ্ক তোমরা ভালো করে শিখতে পারলে বাকি অঙ্কগুলো সহজ হয়ে যাবে। আর যদি এই দুই অঙ্ক যদি না পারো তাহলে এই অঙ্কগুলা বাকি যে অঙ্কগুলো আছে বুঝতে একটু অসুবিধা হবে। তো প্রত্যেকে এগুলো ভালো করে করার চেষ্টা করবে, যারা বুঝুনি ভিডিওটা টেনে টেনে বুঝে নিবা। তো তোমরা অষ্টম শ্রেণীর সকল অঙ্কগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবে একেবারে প্রথম পৃষ্ঠা থেকে শুরু করে শেষ পর্যন্ত। হ্যাঁ, এই জন্য প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা আর বেশি করে ভিডিওটা শেয়ার করবা, তাহলে তোমার বন্ধুরাও এই ভিডিওটা দেখে উপকৃত হবে, অঙ্কগুলো শিখতে পারবে, তুমিও শিখতে পারবে। কেমন? প্রত্যেকে শেয়ার করবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।